প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটির নাম অনেকেরই জানা রয়েছে এবং আপনারা এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি আজ কোন কোন বিষয় নিয়ে কথা বলবো এবং যেই দেশের বিষয়ে কথা বলবো এই দেশটির নাম হচ্ছে Serbia. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত তথ্য এবং আজ আমরা দশ দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, এই Serbia দেশটির নাম বর্তমানে যারা বিদেশগামী সকলেরই জানা রয়েছে। বর্তমানে সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও Serbia যেতে আপনাদের একটু সময় লাগছে, কিন্তু ধৈর্যের ফল মধুর হয়। এই ভিসাটি লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার ঘরে বসে আপনি ভিসাটি লাভ করতে পারছেন এবং ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্নটিও আপনি পূরণ করতে পারছেন Serbia যাওয়ার মাধ্যমে। দর্শক, যেহেতু আপনার ভবিষ্যতের স্বপ্ন পূরণ করতে পারছেন এই দেশটিতে যাওয়ার মাধ্যমে, তাহলে এই দেশটি কিরকম এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে Serbia যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আপনি জানতে পারবেন আপনি যে সার্বিয়াতে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়া যেতে আপনার ডকুমেন্টস কি লাগবে আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি নিচ্ছি যেদিন আপনি আপনার ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন এক লক্ষ টাকা। তারপর পারমিট আসার পরে দিবেন আরো এক লক্ষ টাকা। তারপর Visa আসার পর আপনি আপনার অবশিষ্ট টাকা পরিশোধ করে আপনি সার্বিয়ার Visa নিয়ে সার্বিয়া যেতে পারবেন। সবকিছু মিলিয়ে আপনার আবেদন থেকে শুরু করে সবকিছু মিলিয়ে ওয়ার্ক পারমিট আসা, Visa লাভ করা, ম্যান পাওয়ারের পর ফ্লাইট করে সার্বিয়া পৌঁছা পর্যন্ত সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। যদি কোনো কারণে এম্বাসি কর্তৃপক্ষ ঢিলামি করে বা আপনার ফাইলটি ডেলিভারি দিতে সময় লেগে যায়, সেক্ষেত্রে আরও এক দু মাস আপনাকে অতিরিক্ত সময় ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। তারপরেও তো আনন্দের বিষয় হচ্ছে আপনি Visa পাচ্ছেন শতভাগ, এতে কোনো মিস নেই ইনশাআল্লাহ। কারণ এর জন্য তো আপনাকে ইন্টারভিউ দিতেই হচ্ছে না। দর্শক, যারা সার্বিয়া যেতে চান, আপনি আপনার ফাইলটি দ্রুত আমাদের অফিসে এসে জমা দিয়ে আপনি সার্বিয়ার নিশ্চিত Visa লাভ করে সার্বিয়া গমন করে নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। দর্শক, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা দশ দশটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। এই ওয়ার্ক পারমিটগুলো গত পারমিটের লটের সাথে আসার কথা ছিল, যে কোনো কারণে সেটি মিস্টেক হয়েছে। এরা যারা পারমিট প্রাপ্ত হয়েছেন তারা অধিকাংশ হচ্ছে টেকনিশিয়ান। আগামী কয়েকদিনের মধ্যে আরও একটি লট ওয়ার্ক পারমিট আমাদের হস্তগত হবে। তখন এখানেও অনেক নন টেকনিশিয়ান রয়েছেন যারা ফ্যাক্টরির ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, কেউ ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার হিসেবে যারা আবেদন করেছেন তাদের জন্য আগামী ওয়ার্ক পারমিট অপেক্ষা করছে। দর্শক, আজ জানিয়ে দিচ্ছি কারা কারা ভাগ্যবান সার্বিয়ার পারমিট প্রাপ্ত হয়েছেন। প্রথমে আমি যে নামটি ঘোষণা করছি ওনার নাম হচ্ছে মাহবুবুল আলম, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। মাহবুব ভাই, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তারপর নাম হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি বাবু, ওনার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। অনেকেই বলেন এক শব্দের নাম যদি থাকে তাহলে এম্বাসি কর্তৃপক্ষ Visa দিচ্ছে না। আসলে এই বিষয়টি বা এই নজিরটি ইটালির জন্য প্রযোজ্য ছিল, এখন কিন্তু ইটালিতেও এক নামের Visa দিচ্ছে। সো নাম এক অক্ষর হোক বা একটি শব্দের হোক, এটা কোনো বিষয় নয়। আপনার নামের অক্ষর যদি একটি হয়, আপনি ব্যক্তি তো একজনই। সো একটি নাম নিয়ে কোনো কথা নেই, আপনি শতভাগ Visa পাবেন ইনশাআল্লাহ। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি রাকিব হোসেন, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকাতে। রাকিব ভাই, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রেচুলেশন। তার পরবর্তী নাম হচ্ছে নাহিদ সারোয়ার, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন। তার পরবর্তী নাম হচ্ছেন এমডি সাইদুর রহমান ভাই, ওনার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। সাইদুর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রশিদ, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পটুয়াখালী। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা রশিদ ভাই। এই রশিদের ফাইলটি জমা দিয়েছেন মোহাম্মদ ইব্রাহিম ভাই এবং ইব্রাহিম ভাই নিজের জন্য প্রসেসিং করছেন। ওনার পারমিট এসেছে গত লটের সাথে। তার পরবর্তী নাম হচ্ছে কাইম আব্দুল, ওনার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। কাইম ভাই, আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর হচ্ছে জাহিদুল মুন্সি, ওনার হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ। জাহিদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম হচ্ছে রনি, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। তারপর হচ্ছে পরবর্তী লাস্ট দশ নাম্বার ভাগ্যবান ব্যক্তি হচ্ছেন শাহজাহান, ওনার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। দর্শক, যারা পারমিট প্রাপ্ত হয়েছে তারপর ওনাদের কার্যক্রম হচ্ছে পরবর্তী কার্যক্রম এই ওয়ার্ক পারমিটের অনলাইন হওয়া। এই অনলাইন হওয়ার পর এই অনলাইনটি অ্যাপ্রুভ হবে, তারপর অ্যাপ্রুভালের কপি আমরা পাসপোর্টের সাথে এম্বাসিতে জমা প্রদান করব। তারপর এম্বাসি কর্তৃপক্ষ সকল ডাটা যাচাই বাছাই করে যদি দেখে সকল ডকুমেন্টস সঠিক আছে, অথেন্টিক রয়েছে, সেক্ষেত্রে আপনি শতভাগ Visa পাবেন। আর বিশেষ করে আপনার যখন অনলাইন আসবে, অনলাইন অ্যাপ্রুভাল আসবে, তার মানে এখানে নিশ্চিত গ্যারান্টেড Visa আপনার জন্য অপেক্ষা করছে। আর যখনই এম্বাসি কর্তৃপক্ষ আপনার অনলাইন অ্যাপ্রুভাল দিয়ে দিবে, তার মানে আপনার জন্য শতভাগ Visa অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং পারমিট প্রাপ্তির সুখবর এবং আগামীতে আমাদের আরো আরো কি অপেক্ষা করছে এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন ছিল। যারা ভিডিওটি শুনেছেন, দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আরো আরো আকর্ষণীয় তথ্যের ভিডিও জানার জন্য। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।